আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই এ মুহূর্তে আমাকে দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা জানেন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে সাতটি গুরুত্বপূর্ণ আয়াত রয়েছে, যে সাতটি আয়াতকে সাত সালাম বলা হয়। অত্যন্ত ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ এই সাতটি আয়াত আজকে আপনাদেরকে খুব সহজে বাংলা উচ্চারণ এবং অর্থসহ শেখাবো। চলুন প্রিয় দর্শক, তাহলে আমরা শুরু করি। তার আগে একটি কথা বলে নেই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন, যাতে করে অনেক অনেক মানুষের কাছে ভিডিওটি পৌঁছে যায়। এর মাধ্যমে আপনিও সওয়াবের অংশীদার হবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা শুরু করি। এক নম্বর সালাম, সূরাতু ইয়াসিনের 58 নম্বর আয়াত, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আবার বলছি, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এরপর 2 নম্বর সালাম, সূরাতুস সাফফাতের 79 নম্বর আয়াত, সালামুন আলা নূহিন ফিল আলামিন। আবার বলছি, সালামুন আলা নূহিন ফিল আলামিন। আরেকবার বলছি, সালামুন আলা নূহিন ফিল আলামিন। এরপর 3 নম্বর সালাম, সূরাতুস সাফফাতের 109 নম্বর আয়াত, সালামুন আলা ইব্রাহিম। আবার বলছি, সালামুন আলা ইব্রাহিম। আরেকবার বলছি, সালামুন আলা ইব্রাহিম। এরপর 4 নম্বর সালাম, সূরাতুস সাফফাতের 120 নম্বর আয়াত, সালামুন আলা মুসা ওয়া হারুন। আবার বলছি, সালামুন আলা মুসা ওয়া হারুন। আবার বলছি, সালামুন আলা মুসা ওয়া হারুন। সূরাতুস সাফফাতের 130 নম্বর আয়াত, সালামুন আলা ইলিয়াসিন। আবারও বলছি, সালামুন আলা ইলিয়াসিন। ইলিয়াস আলাইহিস সালাম তিনিও আলাদা একজন নবী ছিলেন। আবারও বলছি, সালামুন আলা ইলিয়াসিন। এরপর 6 নম্বর সালাম, সূরাতুজ জুমারের 73 নম্বর আয়াত, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
আবারও বলছি, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আবারও বলছি, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। এরপর 7 নম্বর সালাম, সূরাতুল কদরের 5 নম্বর আয়াত, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। এটা আমরা অনেকেই পারি সূরাতুল কদর যেহেতু। আবারও বলছি, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। প্রিয় দর্শক, এই 7টি সালাম আমরা নিয়মিত আমল করতে পারি, অত্যন্ত ফজিলতপূর্ণ। আমরা সকলে চেষ্টা করব নিয়মিত আমল করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।